বাড়ির টেবিলে রঙিন বেলুন ঝুলছে। রিমি আয়নার সামনে চুল আঁচড়াচ্ছে, পরনে লাল ফ্রক। রিমি, আজ আমার জন্মদিন। আমি সবচেয়ে সুন্দর। রুবেল দরজা থেকে ঢুকে, সুন্দর? হুম, ফ্রকটা চমৎকার, কিন্তু তুই না হলে আরও সুন্দর দেখাত। রিমি রাগে, চুপ কর। মাকে বলবো তুই আবার আমার মোমবাতি নিভাস না যেন। রুবেল, আমি কবে করলাম বলতো? রিমি, গত বছর। আমি চোখ বন্ধ করে উইশ করছিলাম, আর তুই ফু খু দিয়ে সব মোম নিভিয়ে দিলি। রুবেল হাসে, ওইটা তো টিমওয়ার্ক ছিল। আমি মোম নিভালাম, তুই কেক কাটলি, ফ্যামিলি কোঅপারেশন। রিমি চোখ কুঁচকে, আজ যদি তুই এমন কিছু করিস, আমি তোর চুলে কেক মাখিয়ে দেব। মা এসে হাসে। মা, আচ্ছা আচ্ছা, আজ কোনো ঝগড়া না। সবাইকে আমন্ত্রণ দিয়েছি, এখন কেক সাজাও। দৃশ্য ২, বিকেলে পার্টি শুরু। বেলুন উড়ছে, বন্ধুরা গান ধরেছে, হ্যাপি বার্থডে টু you. Rimi চোখ বন্ধ করে, ১, ২, ৩। রুবেল চুপি চুপি কেকের কোণ থেকে ছোট্ট কামড় নেয়। রিমি চোখ খুলে, আরে, কেকের একদিক তো খাওয়া। কে খেয়েছে? সবাই তাকিয়ে থাকে। রুবেল মুখে কেকের টুকরো লুকিয়ে ফেলে। রুবেল বেখেয়ালে, আমি না। হয়তো পিঁপড়া খেয়েছে। বড় পিঁপড়া। মা, বড় পিঁপড়া? ওটা কি দুই পায়ে চলে আর জামা পরে? সবাই হাসে। রুবেল লজ্জায় মাথা নিচু করে। রিমি রেগে গিয়ে, মা, আমি আর কেক কাটব না, ও আগে থেকেই কেটে ফেলেছে। রুবেল, আরে শুন, আমি আসলে কেকটা ঠিক আছে কিনা যাচাই করছিলাম, মানে কোয়ালিটি টেস্টিং। রিমি, আহা, তাহলে তুই কেকের কি ইন্সপেক্টর? মা, ঠিক আছে, যেহেতু ভাই ইন্সপেকশন করেছে, এবার দুজন একসাথে কেক কাটবে। রিমি রাগী মুখে ছুরি ধরে রুবেল পাশে এসে হাসি মুখে দাঁড়ায়। রুবেল, উইশ কর, আমি এবার মোম নিভাব না। রিমি, ভালো করে বল। রুবেল, প্রতিশ্রুতি। দুজন একসাথে কেক কাটে, সবাই তালি দেয়। দৃশ্য ৩, কেকের আসল কাহিনী। সবাই কেক খাচ্ছে। রুবেল হঠাৎ মুখে এক টুকরো কেক পেয়ে কিছু খুঁজে পায়। রুবেল, এ কি? কেকের মধ্যে চিঠি। চিঠিটা খুলে পড়ে। প্রিয় ভাই, গত বছর তুই আমার মোমবাতি নিভিয়ে দিয়েছিলি, কিন্তু আমি তোকে ক্ষমা করে দিয়েছি। আজ তোর জন্যই আমি এই কেক বানাতে সাহায্য করেছি। তুই আমার সেরা বন্ধু। তোর ছোট্ট বোন রিমি। সবাই চুপ। রুবেল চোখ মুছে ফেলে, তারপর জোরে হাসে। রুবেল, আহা, আমার বোনটা আবেগী লেখিকা হয়ে গেছে।
রিমি লজ্জায় মুখ ঘুরিয়ে, হুম, কে যেন বলেছিল কেক খারাপ নাকি? রুবেল, না না, দারুণ কেক, শুধু একটু ভালোবাসা বেশি। মা, তাই তো বলি, ভাইবোনের ভালোবাসা যদি কেক হতো তাহলে পৃথিবীটা অনেক মিষ্টি হতো। সবাই হেসে ওঠে। দৃশ্য ৪, রাত, মিষ্টি সমাপ্তি। রিমি ও রুবেল বারান্দায় বসে কেকের শেষ টুকরো ভাগ করছে। রুবেল, জানিস, আমি ঠিক করেছি, আগামী বছর তোর জন্মদিনে পুরো কেক তৈরি হবে। রিমি, সত্যি? রুবেল, হ্যাঁ, কিন্তু তার আগে আমি এক কামড় কোয়ালিটি টেস্টিং করব। রিমি বালিশ দিয়ে মারে, দুজন হেসে লুটোপুটি খায়। রিমি, ভাই তুই পাগল। রুবেল, হুম, কিন্তু তোর পাগল। পটভূমিতে মিউজিক বাজে। ঝগড়া, হাসি, ভালোবাসা মিলে। ভাইবোনের বন্ধন মিষ্টি কেকের মতোই রঙিন।